কলকাতা ডার্বি 11ই জানুয়ারি যে কলকাতা ডার্বি, সেটা কোথায় হবে সেটা এখনও পর্যন্ত নিশ্চিত হয়নি। এই মুহূর্তে আমি যে ভিডিওটা রেকর্ড করছি এখন 6টা বিকেল 6:35 বাজে, আজকে হচ্ছে সোমবার। এই মুহূর্তে এখনও কিন্তু নিশ্চিত হয়নি কলকাতা ডার্বি কোথায় হবে, গুয়াহাটি, দিল্লি না উড়িষ্যা। যদিও এখনও পর্যন্ত এগিয়ে ভেন্যু হিসেবে গুয়াহাটি, তার কারণ গুয়াহাটিতে 10 তারিখে একটা ম্যাচ রয়েছে, সুতরাং সেখানেই থাকবে আইএসএল এর টিভি ক্রিউ। সুতরাং সেই কারণে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে 11 তারিখের ম্যাচটা অর্গানাইজ করা গুয়াহাটিতে। সেই কারণে এখনও পর্যন্ত গুয়াহাটি এগিয়ে থাকলেও এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু নিশ্চিত হয়নি কলকাতা ডার্বি কোথায় হবে। অবভিয়াসলি যেই মুহূর্তে আমরা আপডেটটা পাবো আপনাদেরকে জানাবো রেভস্পোর্টসের পর্দায়। বাট এখন এই মুহূর্তে আমি রয়েছি সল্ট লেকের ট্রেনিং গ্রাউন্ডের ঠিক পাশে, আর এখানে এই ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টস আজকে থেকে কলকাতা ডার্বির প্রস্তুতি শুরু করে দিল। গোটা দল নিয়ে কিন্তু ডার্বির প্রস্তুতিতে নেমে পড়লেন Mohun Bagan head coach Jose Molina. আমরা গতকালই দেখেছি ডিমি পেট্রাটস, গ্রেগ স্টুয়ার্ট, যারা এতদিন পুরোপুরি সুস্থ ছিলেন না, হালকা মানে বলতে গেলে ম্যাচ ফিট ছিলেন না। গ্রেগ স্টুয়ার্ট যদিও আগের ম্যাচে শেষ কিছু মিনিট খেলেছে, বা ডিমি পেট্রাটস যিনি সেই এফসি গোয়া ম্যাচে চোট খাওয়ার কারণে কিন্তু শেষ দুটো ম্যাচ মিস করেছেন, দুজনেই গ্রেগ স্টুয়ার্ট আর ডিমি পেট্রাটসকে আজকের অনুশীলনে কিন্তু দলের সাথে পুরো দমে অনুশীলন করতে দেখা গেল। সুতরাং এটা একটা বেশ পজিটিভ নিউজ বলতে গেলে মোহনবাগান সমর্থকদের জন্য। আজকে গোটা অনুশীলন ওয়ার্ম আপ থেকে শুরু করে ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে শেষ পর্যন্ত ম্যাচ প্র্যাকটিসও কিন্তু দুজনেই গ্রেগ স্টুয়ার্ট আর ডিমি পেট্রাটস পুরো দমে দলের সাথে অনুশীলন করলেন। এটাই আজকে সবথেকে পজিটিভ নিউজ। আর তার সাথে আরও একটা ভালো নিউজ আছে মোহনবাগান সমর্থকদের জন্য, সেটা হচ্ছে আপুইয়াও কিন্তু শেষ ম্যাচ খেলেননি, কার্ড সমস্যার জন্য অবভিয়াসলি তিনি আনঅ্যাভেলেবল ছিলেন, কিন্তু তিনি কিন্তু পুরোপুরি সুস্থ ছিলেন না। তাও কিন্তু দেখা যাচ্ছে শেষ 2 থেকে 3টে ট্রেনিং সেশনে তাকেও কিন্তু সাইড লাইনে বসে থাকতে, তার হালকা একটা চোট ছিল। আজকে থেকে তিনিও, আপুইয়াও কিন্তু আজকে পুরো দমে দলের সাথে অনুশীলন করলেন। সুতরাং এই কথা বলা যায় এই মুহূর্তে আশিক কুরুনিয়ান ছাড়া মোহনবাগান দল পুরো দলটাই কিন্তু ফিট ডার্বির জন্য। আজকে অনুশীলন কী কী হলো সেটাই তুলে ধরবো আপনাদের কাছে এই ভিডিওতে। আজকে কিন্তু প্রথমে ওয়ার্ম আপ এবং ফিজিক্যাল ট্রেনিং, তারপর কিন্তু হালকা পাসিং প্র্যাকটিসও করে নিলেন পুরো দল, আর তারপরেই কিন্তু বেশ দীর্ঘক্ষণ চললো ম্যাচ প্র্যাকটিস। বড় মাঠ করে নয়, ছোট মাঠ করে, যাতে নিজেদের মধ্যে কম্বিনেশনটা আরও ভালো করে হয়, আরও যাতে পাসিং ক্লিনিক্যাল হয়, সেই কারণে ছোট মাঠ করে প্র্যাকটিস করালেন। কিন্তু বেশ ইন্টেন্স কিন্তু ম্যাচ প্র্যাকটিস চললো, যেখানে কিন্তু একটা দিকে ছিলেন ডিফেন্সে টম অ্যালবার্টো, আর মাঝ মাঠে আমরা দেখছিলাম আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপা, আর একটা দলে খেলছিলেন ডিমি পেট্রাটস, আর একটা দলে গ্রেগ স্টুয়ার্ট। ডিমি পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্টকে দেখে যদি আমার অ্যাসেসমেন্ট বলেন তাহলে দুজনকেই কিন্তু একবারে পুরোপুরি ফিট লাগছে। আর আপুইয়াও যেটা আপনাকে জানিয়েছি আজকে কিন্তু পুরোটাই কিন্তু অনুসরণ করেছে দলের সাথে, শুধুমাত্র আশিক কুরুনিয়ান তিনি আজকে প্র্যাকটিস করেননি, এখনও তিনি পুরোদমে সুস্থ হননি। আজকেও তিনি কিন্তু সাইড লাইনে সময় কাটালেন।
কার্যত ডার্বিতে হয়তো অনিশ্চিত থেকে যাবে আশিক কুরুনিয়ান, বাট তা বাদ দিয়ে পুরো মোহনবাগান কিন্তু তৈরি ডার্বির জন্য, পুরো মোহনবাগান দলটাই আশিক কুরুনিয়ান ছাড়া কিন্তু ফিট কলকাতা ডার্বির জন্য। আজকের এই মোহনবাগান ট্রেনিং থেকে আপনাদের জন্য এই আপডেটটাই দেওয়া ছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।